হবে না, ওই মুখোমুখি হলে তখন শুধু কথা বলতে ঠিক আছে।
শোনো, ভালো লাগেনি সত্যি। এই আরো ফ্যামিলি কেমন আছে সবাই? চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে ইয়ের ওপর, যে পয়লা বৈশাখের শপিং এর ওপর আমরা কি কি শপিং করলাম আর কি কি কালেকশন এসছে শ্রীরামপুর জুডিওতে, সেই সব নিয়েই। অনেক দিন পর শ্রীরামপুর যাচ্ছি, অনেক দিন হয়ে গেছে শ্রীরামপুর যাই না। লাস্ট গেছিলাম আমার বার্থডে টাইমে, তোমরা দেখেছিলে। আর এখন আমি আর মা যাচ্ছি, এই যে। আর তিলক যাচ্ছে না, কারণ তিলক এমন একটা প্রাণী যে শপিং জিনিসটা পছন্দ করে না, তার জন্য। সো আজকে আমার সঙ্গে একটু অ্যাডজাস্ট করে নাও, নেক্সট দিন আবার তিলক চলে আসবে। তো let's start. জুডিওটা ঠিক যতটা কাছে ভেবেছিলাম একদমই ততটা কাছে না, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, শেষ আর হয় না।
বটতলা থেকে অটো ধরেছি আবার।
তাও আমি তোমাদেরকে লোকেশনটা বলে দেবো, অনেক ভিডিওতেই দেখলাম, আমি আসার আগে অনেক ভিডিও দেখেছি, সেখানে তেমন ডেস্টিনেশনটা কোথায় বা ডাইরেকশন কোথায় ওটা অতটা বলা হয়নি, বাট এই ভিডিওটা পুরোটা দেখো, এটাতে পুরোটা জানানো থাকবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ভয় পাইনি তো? হ্যাঁ, কি বলেছো?
তো চলো আগে পৌঁছাই।
তো ফার্স্টলি তোমাদেরকে বলি রুটটা, আমি যেহেতু বাই রোড গেছি আমি সেই হিসাবেই বলছি। ফার্স্টে আমরা নেমেছিলাম শ্রীরামপুর বটতলাতে, ওখান থেকে একটা টোটো ধরেছিলাম, ওখান থেকে আমাদের আরও 10 মিনিট লেগেছে এখানে পৌঁছাতে। আর এটা ঠিক শ্রীরামপুরে নয়, শ্রীরামপুর আর শেওড়াফুলির মাঝামাঝি এরিয়াতে এটা পড়ছে। প্রচণ্ড হ্যাপা আছে যেতে, যারা আমাদের এদিক দিয়ে যাবে তারা প্রচুর হ্যাপা পুহিয়ে কিন্তু যেতে হবে এখানটা যেতে গেলে। আর সেকেন্ড কথা হচ্ছে কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগেনি আর কালেকশানও খুব একটা ভালো লাগেনি। কারণ তোমরা যারা খুব ফাঙ্কি লুক পছন্দ করো তারা ভিজিট করো, আর এথনিক খুব একটা নেই। আর আমি একটু নর্মাল টাইপসের জিনিস পছন্দ করি, খুব এথনিকও না আবার খুব ফাঙ্কিও না, কিন্তু এখানে ফাঙ্কি বেশি রয়েছে, তো এটা আগে বলে দিলাম। আর এখানে এই যে কোয়ারসেটগুলো আছে, টপস আর বটমসের আলাদা আলাদা প্রাইস রয়েছে। তাছাড়া এই কিছু সামার কালেকশন আছে, খুবই লিমিটেড কালেকশন বলতে গেলে, খুবই লিমিটেড কালেকশন। আর এখানে রয়েছে কিছু ছেলেদের কালেকশন, ছেলেদের oversize pant and T shirt রয়েছে। তাছাড়া শুজ রয়েছে এখানটাতে, শুজগুলোরও প্রাইস একটুখানি হাই রয়েছে। সো তোমরা দেখে নিও, বাইরে থেকে কিনলে কিন্তু একটু কমে পাবে। তো আমি তো বাইরে থেকে যদি কেনো সেটাই রেকমেন্ড করব। আর এইখানটাতে রয়েছে কিছু ড্রেসেস আর টপস।
তোমাদের লোকেশন আর ইয়ে সবই দিয়েছি। এত গেলাম, এত এই এতক্ষণ ধরে গেলাম, গিয়ে আমার একটা ড্রেস পছন্দ হলো, আর আমি এখানটাতে এই ড্রেসটা পছন্দ হলো, ছবিটা দেখে নাও। আর আমার মার পছন্দ হয়নি জিনিসটা,
ভালো লাগেনি সত্যি, কোয়ালিটি ভালো না খুব একটা।
মার কিচ্ছু পছন্দ হয়নি। মা ওখানে লোকেদের সামনে বলে দিল এগুলো ফালতু, এগুলো একদম বেকার। তো কিছু নিইনি ওখান থেকে। এখন আমরা যাচ্ছি শ্রীরামপুর মার্কেটে, ওখানের মলগুলো ট্রাই করবো যে ওখানে কি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দেন দেখা যাক আজকে আমার আদৌ কিছু নেওয়া হয় কি না, যদি হয় তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে।
শ্রীরামপুর যাচ্ছি, শ্রীরামপুর যাচ্ছি।
Zudio থেকে তো কিছু পছন্দ হলো না। আর এখানে আমরা চলে এসেছিলাম তারপর শ্রীরামপুর ফ্যাশন বাজারে। এখানে এসে আমি একটা টপস আর একটা বটম কিনেছি, তো আমার খুবই পছন্দ হয়েছে ওটা। আর ওটার ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে যে কি কিনলাম। তারপরে শপিং টপিং কমপ্লিট করে এখান থেকে কচুরি নিয়ে আমরা চলে যাচ্ছি এবার বাড়ি।
আজকের জন্য ভিডিওটা এটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করতে অবশ্যই বলো না। আর কি ড্রেস নিলাম ওটা আমাদের মিনি ব্লগ বা নতুন কোনো একটা ব্লগে দেখে নিতে পারবে, আর এখনই রিভিল করলাম না। আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি, ট্রেন প্রচুর লেট ছিল, ভিড়ের মধ্যে ইয়ে হয়েছে। তো আজকের জন্য এটুকুই, টাটা।